আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক আসছে কোটাবিহীন শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি, লিখেছেন আব্দুর রাজ্জাক সরকার। প্রিয় দর্শক, যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হতে চান তাদের জন্য আসছে বড় নিয়োগ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা চূড়ান্ত হলে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, যেখানে থাকবে না পোষ্য ও নারী কোটা। 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা কখনো পদের সংখ্যা উল্লেখ করি না, তাই কত পদের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেটা বলা ঠিক হবে না। তবে বর্তমান সহকারী পদে ৮,০৪৩ শূন্য পদ রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় এই শূন্য পদ বেড়ে 10 থেকে 12 হাজার হতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য ৫,১৬৬ সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অপরদিকে প্রায় ৩০,০০০ সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক হিসাবে যোগদানের প্রক্রিয়া চলমান থাকবে। তারা পদোন্নতি পেলে এসব পদেও নতুন করে সহকারী শিক্ষক নিয়োগ নেওয়া হবে। তাই বলা যায়, সামনে যে বিজ্ঞপ্তি দেওয়া হবে সেখান থেকে বেশি সংখ্যক প্রার্থী নেওয়া হবে। আবেদনের সময় পদ বাছাই করে দেওয়ার সুযোগ পাবেন প্রার্থীরা। প্রাথমিকে ২০২৫ সালে নতুন বিধিমালা কোটা থাকবে না, তবে ২০% বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারীরা প্রার্থীদের অগ্রাধিকার থাকবে। নতুন নিয়োগ বিধিমালার অগ্রগতির বিষয়ে জানতে চাইলে ওই কর্মকর্তা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ অনুমোদনের জন্য বর্তমান জনপ্রশাসন মন্ত্রণালয় রয়েছে। ইতিমধ্যে এ বিধিমালা নিয়ে একটি বৈঠকও হয়েছে সেখানে। এখন সচিব কমিটির বৈঠক বাকি রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় অনুমোদন দিলে এরপর সেটি অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও সরকারি কর্ম কমিশনের মতামতের জন্য পাঠানো হবে। বিধিমালা যেদিন প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে তার পরদিনেই আমাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিতে বলা হয়েছে। আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। প্রাথমিক বর্তমান শিক্ষক নিয়োগের বিধিমালা ২০১৯ এ সহকারী শিক্ষক পদে ৬০% নারী কোটা, ২০% পুরুষ কোটা, ২০% পুরুষ কোটা রয়েছে। ২০২৫ সালের নতুন বিধিমালায় এই তিন কোটা থাকবে না, তবে ২০% বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারীদের অগ্রাধিকার বা প্রার্থীদের অগ্রাধিকার বেশি থাকবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের রায় ও জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সব গ্রেডে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে ৯৩%। বাকি ৭% নিয়োগ হবে কোটার ভিত্তিতে। প্রাথমিকের সহকারী শিক্ষক পদটি ১৩তম গ্রেডের, তাই এই পদের নিয়োগের ৭%-এর বেশি কোটা রাখার সুযোগ নেই। ৭% কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য ৫%।
ক্ষুদ্র জাতিগোষ্ঠীর 1%, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকের জন্য 1% কোটা, অন্য 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। প্রাথমিক সহকারী শিক্ষক পদে 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বলে আগেই জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। গত বছরের 8ই ডিসেম্বর খুলনা বিভাগীয় কমিশনার কার্যালয় খুলনা বিভাগের বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছিলেন, প্রাথমিকে 93% মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, থাকবে না কোনো পোষ্য কোটা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গীত, শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের যোগ্যতার বিষয়টি নতুন নিয়োগ বিধিমালায় চূড়ান্ত করা হয়েছে। ওই কর্মকর্তা জানান, সঙ্গীত, শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের কাম্য যোগ্যতার বিষয়টি ঠিক করা হয়েছে নতুন বিধিমালায়। নতুন বিধিমালায় প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হলে ওই পদেও বিজ্ঞপ্তি প্রকাশ আর কোনো বাধা থাকবে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানা গেছে, ক্লাস্টারের ভিত্তিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এক একটি জেলা ও উপজেলায় 20 থেকে 25টি বিদ্যালয় মিলে একটি করে ক্লাস্টার হবে। এই হিসাবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে মোট ক্লাস্টার রয়েছে 2583টি। একটি ক্লাস্টারে একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। 20 থেকে 25টি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ক্লাস্টার হিসাবে দুটি পদ মিলে মোট 5166 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে 2583 ও শারীরিক শিক্ষা বিষয়ে 2583 জন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।